এটা হচ্ছে অম্বিকা কালনা লিচুতলা দুর্গাপূজার মণ্ডপ। এই বাচ্চাটার নাচটা দেখো, ও খুব ভালো নাচ করে বাচ্চাটা, কিন্তু আমি ওর নাচটা ভালোভাবে দেখাতে পারলাম না, কারণ শুধু কপিরাইট হচ্ছে, সে কারণে আমাকে গানটা বন্ধ করে দিতে হলো। এখন গান ছাড়াই নাচ দেখো, কি আর করা যাবে। ও কিন্তু ভীষণ ভালো নাচে। আমি এর আগে অনেকক্ষণ ধরে দেখছিলাম, তারপর ভাবলাম যে একটু ভিডিও করে নিই, কিন্তু ভিডিও করলেও কি হবে, ছাড়তে তো আমি পারলাম না কপিরাইটের কারণে। এখন এইভাবেই দেখতে হবে। বাচ্চাদের নাচ দেখতে বেশ ভালো লাগে আমার। এরাও নাচছিল এতক্ষণ, আমি ভিডিও করছি বলে এখন আর নাচছে না। ছেলে দেখো আবার কি করছে। ছেলেকে বললাম নাচতে, ও বলছে নাচবে না, ওর নাচতে ভালো লাগে না। এই ঠাকুরটা দেখো কত বড় মালা পরেছে, মালাটা দেখেছো? এখন সবাই ওকে ভিডিও তোলা ধরেছে। তো নাচটা কেমন লাগ।